আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? Wajiha's mom kitchen এর আজকের পর্বে তোমাদের আবারও সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমি আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো কত সহজেই আর কত মজার তালের শাঁসের পুডিং তৈরি করা যায় সেই রেসিপি। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবে, আর বাসায় যদি তৈরি করে থাকো তাহলে কমেন্টে জানাবে কেমন হয়েছিল। এই তালের শাঁসের পুডিং তৈরি করার জন্যে আমি কতগুলো এখানে তালের শাঁস নিয়েছি। এটাকে কেউ কেউ তালের শাঁস বলে, আবার কেউ কেউ এটাকে তালের আটিও বলে। তো যে যেটাই বলুক না কেন, এই শাঁসগুলোকে প্রথমে এভাবে চামচ দিয়ে চোচাগুলো ছাড়িয়ে নিতে হবে। তালের শাঁসের চোচা ছাড়ানোর জন্যে চামচটাকে এভাবে উল্টো করে ধরে আস্তে আস্তে চাপ দিলেই কিন্তু চোচাগুলো খুব সহজে ছাড়ানো যায়। অনেকেই আছে যারা তালের শাঁসের চোচা ছাড়াতে গিয়ে তালের শাঁসটাই ভেঙে ফেলে। এভাবে উল্টো করে চামচ ধরে চোচাটাও খুব সহজে ছাড়ানো যায় আর ভাঙারও কোনো সম্ভাবনাই থাকে না। তালের শাঁসের চোচাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এই তালের শাঁসে যেন একটুও চোচা লেগে না থাকে। চোচাগুলো ছাড়ানো হয়ে গেলে একটি ছুরি দিয়ে তালের শাঁসটিকে আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর তালের শাঁসের ভিতরে যে পানিটুকু থাকে তাও কিন্তু আমরা নষ্ট করব না। এবার এগুলোকে এক সাইডে রেখে পুডিং তৈরির জন্যে আমরা হাঁড়িতে নিয়ে নিব 1.5 কাপ পরিমাণ পানি। তার মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ চিনি। তালের শাঁসের এই পুডিংয়ে আমরা খুব বেশি মিষ্টি দিব না। তালের শাঁসটা যেরকম মিষ্টি হয় ওই রকম মিষ্টির পুডিংয়ে আমরা এখন তৈরি করব। দিব সামান্য একটু লবণ আর 1 চা চামচ আগার আগার পাউডার। প্রতি 1 কাপ পানিতে হাফ চা চামচ করে আগার আগার পাউডার দিতে হয়। সে অনুসারে 1.5 কাপ পানির জন্যে 1 চামচ থেকে একটু কম আগার আগার পাউডার দিলেই হবে। সেই অনুসারে আমি একটু বেশি দিলাম তাড়াতাড়ি পুডিংটা জমে যাওয়ার জন্য। এখন আগার আগার পাউডার পানির সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আগার আগার পাউডার পানির সাথে খুব ভালো করে মিশানোর পর আমরা চুলাটা অন করে দিব। আগার আগার পাউডারের এই মিশ্রণটি বেশিক্ষণ জাল করতে হবে না, শুধুমাত্র 2-3টা বলক তুলে নিলেই হবে। আগার আগার পাউডারের এই মিশ্রণটি আমার জাল করা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিব। এখন একটি বাটিতে আমাদের কেটে রাখা তালের শাঁসগুলো প্রথমে দিয়ে নিব। এবার একটি ছাঁকনি দিয়ে ছেঁকে আমাদের আগার আগার পাউডারের মিশ্রণটুকু তালের শাঁসের উপর ছেঁকে দিয়ে দিব। এবার একটি চামচ দিয়ে নেড়ে একটু মিশিয়ে দিব যেন তালের শাঁসের চারপাশে আগার আগার মিশ্রণটি ভালো করে প্রবেশ করে। এবার এই বাটিটিকে আস্তে আস্তে করে কয়েকবার ট্যাপ করে নিব। তারপর ঠান্ডা করার জন্যে 30 মিনিট রেখে দিব। 30 মিনিট পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমাদের পুডিংটা কিন্তু পারফেক্টভাবে জমে গেছে। এবার একটি ছুরি দিয়ে পুডিংটা চারপাশ থেকে ছাড়িয়ে নিব, তারপর মোল্ড আউট করে নিব।
আপনারা দেখতেই পাচ্ছেন আমার তালের শাঁসের পুডিংটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু হয়েছে অসম্ভব মজার। ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা যাকেই বানিয়ে খাওয়াবে সেই কিন্তু তোমার কাছে বারবার এই পুডিং বানানোর রেসিপিটা জানতে চাইবে। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবে আর আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।